নমস্কার সবাইকে, Tapa's Kitchen. আজকে নিয়ে এসেছি আমের একটা সুন্দর আচার, যেটা আমি চিনি দিয়েও তৈরি করিনি, মিশ্রি দিয়েও তৈরি করিনি, করেছি সম্পূর্ণ গুড় দিয়ে। অসাধারণ টেস্ট হয়েছে আচারটা। গুড়টা হচ্ছে আখের গুড়। দেড় কেজি আম নিয়েছি আমি। আমটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর আবার জলে ভিজিয়ে রেখেছি দু ঘন্টার জন্য। আম জলে এভাবে ভিজিয়ে নিয়ে যদি আচার করা যায়, আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকে। ভেতর থেকে আমটা ঠান্ডা হয়ে যায়। এই এরভাবেই আচারটা করবেন। তো আমটাকে ভালো করে টাওয়েল দিয়ে মুছে নিলাম, জল থেকে মুছে নিয়ে কেটে নিলাম, খোসা শুদ্ধই কাটলাম। কেটে নেওয়ার পর এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে আমি পুরো একদিন রেখে দেব। নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে, ঢেকে রেখে দিলাম। একদিন পর দেখুন কত জল বেরিয়েছে, নুনও গলে গেছে আর জলটা বেরিয়ে এসছে। তবে জল থেকে ছেঁকে নিয়ে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমগুলোকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি, পুরো এক কেজি হয়েছে কেটে নেওয়ার পর আমটা। আর আমের এই এক কেজির মধ্যে আমি সাতশো গ্রাম আখের গুড় দিয়ে দিলাম। গুড়টা ভালো করে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নেব দশ থেকে পনেরো মিনিট হাই ফ্লেমে, কারণ একদিন রাখার ফলে নুন আর হলুদ দিয়ে আমটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, সেই জন্য হাই ফ্লেমেই আমি এটাকে তৈরি করব। তার মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দু চামচ, আপনারা পারলে আরেক আরও দিতে পারেন, অসুবিধা নেই, কালারটা ভালো আসবে। আর প্লেন লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি, বিট লবণ দিয়ে দিলাম এক চামচ, প্লেন লবণ কিছুটা দিয়ে দিলাম, আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এদিকে আচারে দেওয়ার জন্য একটা মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে জিরে আছে, ধনে আছে, মৌরি আছে, পাঁচফোড়ন সবই মোটামুটি এক চামচ করে দিয়েছি। আর তেজপাতা দিয়ে দিলাম একটু চিড়ে, মেথি দিয়ে দিলাম অল্প করে, মেথির পরিমাণটা সবচেয়ে কম, ওয়ান ফোর চামচ মতন মেথি। আর কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি হলুদ সর্ষে দিয়ে দিলাম, বা যেটা সাদা সর্ষে বলে ওটা দিয়ে দিলাম। দিয়ে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিতে নিতে এর মধ্যে চার পাঁচটা গোলমরিচ, তিনটে মতো লবঙ্গ, দারচিনি আর একটা এলাচ দিয়ে দিলাম। ব্যাস, মশলা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে মিক্সিতে বেটে নিচ্ছি। এদিকে আমার আচারটা প্রায় তৈরি হয়ে এসছে।
তবে বুঝবেন কি করে, যখন গুড়টা জাল হতে হতে একটা চিটচিটে ভাব আসবে, দেখুন হাতাতে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এরকম চিটচিটে একটা ভাব আসবে, তখনই আচারটা মনে করবেন তৈরি হয়ে গেছে। একদম চিটচিটে ভাবও আসবে, পরিমাণটা অনেকটা কমে আসবে, তাহলেই বোঝা বোঝা যাবে। তো আচার আমার তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। অফ করে পুরো মশলাটাই আমি এর মধ্যে দিলাম, একটু বেশি মশলা দিলাম, আচারটা দারুণ টেস্ট লাগবে। প্রিজারভেটিভের জন্য কোনো কিছুই দেওয়ার দরকার নেই, এমনিই এটা ভালো থাকবে। এ দেখুন ঠান্ডা হয়ে গেছে, কতটা ঘন হয়ে গেছে। এই অবস্থায় কোনো একটা কন্টেনারে ভরে রাখলেই হয়ে যাবে। হয়ে গেল সুন্দর একটা গুড়ের আচার। আপনারা করুন অবশ্যই, করে কমেন্ট করবেন আমাকে যে আপনাদের ঠিক এরকমই হলো কি না। চলি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন।